আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর নিজের একটা ব্লগ video নিয়ে চলে এলাম। আমার পরিবারের আসলে আমার বোনরা অনেকেই আমাকে আসলে বলে আমি যাতে নিয়মিত video upload করি, video দেই। আরও দুইটা মানুষ আছে, ওদের কথা আসলে না বললেই না, নিশি আর শশী। ওরা দুইজন তো আমাকে প্রায় সময় ফোন দিয়ে আমাকে মানে বিভিন্ন রকম ভালো পরামর্শ দেয় আর আমাকে ভীষণ এনকারেজ করে আমি যাতে ভালো ভালো কাজ করি বা আমি যাতে নিয়মিত video দেই। আমরা সবাই কিন্তু কম বেশি মোটামুটি অনেক কিছুই বুঝি, তারপরও আসলে দেখা যায় কি যে এই একই জিনিস যদি অন্য কেউ সুন্দরভাবে বলে বা বোঝায় তখন কিন্তু না সেই কাজের প্রতি অনেক আগ্রহ বেড়ে যায় বা ইচ্ছা করে যে হ্যাঁ করব। এই যে মাঝে মধ্যে আমি একদম চুপ হয়ে যাই, কাজ করি করি আবার দেখা যায় আবার কাজ করা একটু অফ করে দেই। এটা আসলে সংসারের বিভিন্ন রকম ব্যস্ততার কারণে, আর তারপর শরীরটাও অনেক সময় ভালো থাকে না। আর আমার আসলে নিয়মিত মানে ব্লগ video, বাইরে গিয়ে video করা, আপলোড করা, এটা আসলে আমার খুব কম হয়। দেখা যায় অনেক যাওয়া পড়ে, কিন্তু আমি আসলে এতই তাড়াহুড়ার উপরে সব কিছু কাজ করি যে ওই সময় আমার ভিডিওটাও করতে আমার ইচ্ছা করে না। তো তারপরে এখন যেহেতু video upload করি, মাঝে মধ্যে আসলে একটু video না দিলে তো আসলে হয় না, এটা আসলে কষ্ট করে হলেও করতে হবে। আমার বোনদেরকে তো অনেক ভালোবাসি, এটা আর বলার অপেক্ষা রাখে না। আর এছাড়াও নিশি আর শশীর প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসা, ওদেরকেও মনে হয় আমার ছোট বোনের মতোই। ওরা ভীষণ ভালো মনের মানুষ, অনেক ভালো আসলে। মন থেকে ওদের জন্য অনেক অনেক দোয়া করি। বাসার কাছে যেহেতু বাজার, তাই সন্ধ্যার পরে একটু বের হয়েছিলাম। আমার বেশ কিছু প্রয়োজনীয় যেই কয়েকটা জিনিস দরকার সেগুলো কিনে নিলাম। ব্যাগটা প্রচণ্ড ভারী ছিল, তারপর আমি ব্যাগটা নিয়ে হাঁটতে হাঁটতে রিক্সা ঠিক করে নিলাম। তারপর বাসার দিকে যাচ্ছিলাম। এই বাজারটার নাম হচ্ছে রিকাপি বাজার। তো রিকাপি বাজারে বেশ ভালোই শাকসবজি, ফলমূল পাওয়া যায়, অনেক জিনিসই পাওয়া যায় আসলে। আমি আসলে বাজার করা কেনাকাটার ক্ষেত্রে দেখা যায় অনেক জায়গায় ঘুরে ঘুরে একটু কেনা পছন্দ করি, যেখানে আমার ভালো লাগে বা যেখানে ফ্রেশ জিনিসপত্র পাওয়া যায়, আবার একটু রিজনেবল প্রাইজের মধ্যেও হয়। আমার মতো অনেকেই হয়তো এরকমটাই করেন। আমার যেহেতু বাজার করতে হয়, দেখা যায় মাসের মধ্যে আমার অনেকবারই এরকম করে বের হয়ে বাজার করতে হয়। তবে মাছ, মাংস, কাঁচা বাজার এগুলো আসলে দিনের বেলায় খুব বেশি করা হয়। শাক সবজি, কাঁচা বাজার এগুলো তো দেখা যায় ফ্রেশ না রান্না করলে ভালোই লাগে না। এগুলো আসলে চেষ্টা করি রেগুলার মানে বাজার করে খাওয়ার। একটু কষ্ট হয় যদিও। আমি মনে হয় অনেক বেশি বকবক করে ফেলছি, কি করব আসলে, কথা তো বলতে হবে, ভিডিওটা তো শেষ করতে হবে। আমি আবার যাওয়ার পথে আমার মেয়ের স্কুলের যে দোকানটা পড়ে, অর্থাৎ ওর এই স্কুলের সমস্ত জিনিস এই দোকানেই কিনতে পাওয়া যায়। তো এখান থেকে আসলে সবসময় কেনা হয়, এই দোকান ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না। এটা ওদের স্কুলেরই সব কিছু এখানে বিক্রি করে। তো এখান থেকে ওর বেশ কয়েক জোড়া মোজা নিলাম। Atoshi Creation-এর সেই শুরু থেকে এখনও পর্যন্ত যারা আমার সাথে আছে আর নতুন যারা যুক্ত হয়েছে তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। অবশ্যই ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে চেষ্টা করবেন একটু লাইক কমেন্ট করার, এতে করে আমার কাজের আগ্রহটা আরও বাড়বে, আমার ভালো ভালো কাজ করতে ইচ্ছা করবে। বাসায় এসে দেখি আমার মেয়ের ফ্রেন্ডের মা কুয়াশার জন্য বেশ কিছু খাবার পাঠিয়েছে, অর্থাৎ আমার মেয়ে এই ব্রেড, এই খাবারগুলো বেশ পছন্দ করে, ওই ভাবিও এই ব্রেড পছন্দ করে, তো ভাবির জন্যও নিয়েছে। তো কুয়াশার জন্য বেশ কিছু জিনিস পাঠিয়েছে, ফ্রুট কেক, তারপর ব্রেড, ফ্রুট ব্রেড, বেশ মজার খাবারগুলো। তো যাই হোক, আমি আবার একটু video করলাম। আর এই যে এরপরে আমি আবার একটু রান্নাও করে নিয়েছি। অনেকেই পাঙাশ মাছ খুব পছন্দ করে, অনেকেই আবার নাক সিটকান, পাঙাশ মাছ খান না এরকমটা। তবে নদীর যদি পাঙাশ হয় আর হাওরের পাঙাশ হয় তাহলে কিন্তু খেতে ভালোই লাগে। তবে আমার এই পাঙাশ মাছটা 5 কেজি ওজনের ছিল, আর ভিডিওতে অত বড় বোঝা যাচ্ছে না, এটা খুবই বড় সাইজের মাছ। রাতের খাবার ছিল পাতলা মসুরের ডাল আর হচ্ছে এই মাছের তরকারি, একটু পটল ভাজি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।